لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আবার অনেকে এরকম এরকম করে। আছে না নাই? মহাব্বত, রাসূলের মহাব্বত। ওনারার নাম সুন্নি, ওনারা আবার আমরা আশেকে রাসূল। একবারে জাল হাদিস, জাল জাল জাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব বিষয়টা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন আমরা আজানে যখন শুনতে পাই, আজানে শোনার পরে আমরা কি করি যে আল্লাহ রসুলের নাম যখন আসে তখন আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়ি এবং আন্তা কুররাতু আইনি ইয়া রাসূলুল্লাহ বলে আমরা এই বৃদ্ধ আঙ্গুল নিয়ে একটা চোখে চুমা দিই। তো এটা করা যাবে কি না এই সম্পর্কে কিছু আলেম, কিছু মুফতি, কিছু মাওলানা এরা বলছে এটা করা চলবে না, এটা জাল হাদিস, এটা দুর্বল হাদিস, করা চলবে না। তো আমি এখানে বলবো যে আমরা যারা বাংলা পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইকে যারা ভালোবাসি, মুজাদ্দুদুজ্জামানকে যিনারা মহব্বত করেন তাদেরকে বলবো দুনিয়াদারি কোনো মুফতি মাওলানার কথা শুনবেন না। কারণ মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীর চাইতে বড় আলেম এখনও কেউ হতে পারেনি। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনার চাইতে বড় আলেম কেউ হতে পারেনি। তো আজ যারা বলছে যে এটা মানে কি করা চলবে না, কোনো সহি হাদিসের মধ্যে নাই, তাই করা চলবে না, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে একটু তাজিমের সহকারে যে একটু মানে কি যে চুমা দিলে মানে কি দেওয়া যাবে কি না এই সম্পর্কে আমার পীর বলেছে মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ তিনার লিখিত কিতাবে আমাদের আছে, তা আমরা সেটাই মানব, সেটাই করবো, তাছাড়া কিচ্ছু বুঝি না। যারা ফুরফুরা শরীফকে ভালোবাসে, যে সমস্ত আলেমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি বলে দাবি করে, তারা কখনোই এই রকম মানে কি ফতোয়া দেবে না যে এই চুম্বন দেওয়া এটা যাবে না। কিন্তু যারা ফুরফুরা লেবাসধারী করছে, যারা মানে কি যে সমস্ত আহলে হাদিস লামাজাবিরা রয়েছে এবং কিছু দেওবন্দি আলেমরাও রয়েছে, এরা সবাই বলছে যে না, এটা চলবে না, এটা করা যাবে না। তো আমি এখানে দেখব জামা পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই তিনার যে সমস্ত কিতাব লেখা হয়েছে, 2000 কিছু কম বেশি কিতাব লেখা হয়েছে, সেই কিতাবে যদি থাকে তাহলে আমরা এটা করব। কোনো দুনিয়াদারি কোনো আলেমের কথা শুনবো না, কারণ এই দুনিয়াদারি আলেমের এদের কোনো মানে কি বাতিনি ইলিম নেই। জাহিরি ইলিমের সেরা মুফতি মাওলানা হয়েছে, কিন্তু বাতিনি ইলিম করতে পারেনি। এরা এখন পর্যন্ত নবীর সঙ্গে দিদা করতে পারেনি, পরেশগার মানে কি মমিন হতে পারেনি। আর আমি এবং আমরা যা মানে কি যাকে ভালোবাসি তিনি ছিলেন মানে ইলমে জাহির, ইলমে বাতিনি অর্জন করা, ইলমে লাদুন অর্জন করা আলেম ছিলেন, নবীর সঙ্গে দিদার করা আলেম ছিলেন, যিনার মানে কি ইলমের এত অগাধ মানে কি যে ইলিম মানে কি ছিল যার কোনো তুলনা হয় না, সেই রকম আলেমের মানে লেখা কিতাব থেকে যেটা লেখা আছে আমরা সেটাই মানব, দুনিয়াদারি কোনো আলেমের কথা শুনবো না। তো আসুন আপনাদের কাছে যেগুলো পরিবেশন করব, ফতোয়ায়ে সিদ্দিকিয়া এই কিতাব থেকে দেখব, তরিকুল ইসলাম এই কিতাব থেকে দেখব এবং রহমতের দু জাহা বিশ্বনবীর জীবনী এই কিতাব থেকে দেখব এবং হানাফি ফেকা তত্ত্ব এই কিতাব থেকে দেখব এবং আরও অনেক কিতাব আছে, আমি সে কিতাবগুলো দেখাচ্ছি না, যত একটু লম্বা চড়া হয়ে যাবে। তো আমি বলবো, প্রত্যেককে বলবো, যারা ফুরফুরা শরীফকে ভালোবাসেন, যারা মুজাদ্দিদুজ্জামানের নীতিকে যারা ভালোবাসতে চান, তাদেরকে বলবো যে ওই সমস্ত দুনিয়াদারি যারা আলেম মুফতি রয়েছে এদের কথা শুনবেন না। সে যত বড় সে বুখারি পড়াক, যত বড় সে আলেম মুফতি হোক, একটা কথা মাথায় রাখবেন যে ওই মুফতির কোনো ক্ষমতা নাই যে তার সঙ্গে মুসাফা করে নবীর সঙ্গে মুসাফা করা হবে, তার কোনো ক্ষমতা নাই যে তাকে তার চেহারা দেখলে নবীর চেহারা দেখা হবে। কিন্তু আমার মুজাদ্দিদুজ্জামান তিনি হাক্কানি আলেম ছিলেন, হাক্কানি পীর ছিলেন, তাই তিনার কথা আমরা শুনবো। আমি এবং আপনারা সকলেই শোনার দরকার, কারণ তিনি হাক্কানি আলেম ছিলেন, হাক্কানি পীর ছিলেন, তিনি মুজাদ্দেদ ছিলেন। তো তিনার কিতাবে যদি থাকে নবীকে তাজিম করে চোখে হাত বুলানো, তাহলে এটা আমরা করব। আর এই দুনিয়াতে যে আলেমদের কথা আমরা শুনবো না, সে যে মানে কি পন্থীর আলেম হোক, কারো কথা আমরা শুনবো না। তা আসুন আমরা দেখি যে রহমতের দুজাহা আল্লাহ রসুলের জীবনী এই কিতাবের মধ্যে লেখা হয়েছে। এই কিতাবের মধ্যে আপনার মানে সুন্দর একটা ঘটনা তুলে ধরা হয়েছে, তারিখে মোহাম্মদী এবং মাওয়াহিবুল্লাহ দুনিয়া কিতাবের মধ্যে থেকে এটা তোলা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘটনাটা এখানে বর্ণনা করেছেন, আমরা দেখব যে আল্লাহ তাআলা যখন মানব জাতির প্রথম মানব আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, তো আল্লাহ তাআলা আদমকে আবু মোহাম্মদ বলে আহ্বান করলেন। হযরত আদম বললেন যে হে আমার আল্লাহ, আমাকে আবু মোহাম্মদ, মোহাম্মদের পিতা বলে কেন ডাকলেন? তো আল্লাহ তাআলা আদমকে বললেন, হে আদম, তুমি তোমার মাথা উত্তোলন করো। হযরত আদম তার মাথা উঠিয়ে আরশে আজিমে পর্দা, মানে কি পর্দায় আল্লাহ রসুলের নূর দেখতে পেলেন। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হে আল্লাহ, এটি কার নূর? আল্লাহ তাআলা বললেন, এটা তোমার সন্তানগণের মধ্যে এক নবীর নূর। তো আকাশের যার নাম আহমদ হবে, জমিনের যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে। মনে রেখো, যদি আল্লাহ রসুল না হতো তবে আমি তোমাকে সৃষ্টি করতাম না, আর না হতো আকাশ, না হতো জমিন।
তো এবার মোট কথা হলো, সকল সৃষ্টি পূর্বে আল্লাহ তাআলা নূরে মুহাম্মদীকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর থেকে আদম আলাইহিস সালামের নূরকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামের যে মাটি থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক তৈরি করলেন। তো হযরত আদম আলাইহিস সালাম পৃষ্ঠদেশে নূরের মুহাম্মদীকে রেখে দিলেন নূর দেখার জন্য। ফারিস্তারা হযরত আদম আলাইহিস সালামের পিছন কাতারে মানে কি বেঁধে দাঁড়িয়ে গেলেন এবং নয়ন ভরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নূরটাকে দেখতে লাগলেন এবং তা দেখে হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এই ফারিস্তাদের কি হয়েছে যে তারা আমার পিছনে কাতার দিয়ে দাঁড়িয়ে আছে? আল্লাহ তাআলা বললেন, হে আদম, ফারিস্তারা আমার হাবিবের নূর দেখেছে। হযরতে আদম পুনরায় জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, দয়া করে সেই নূরটা আমার কপালে এনে দিন। আল্লাহ তাআলা তার কপালে এনে দিলে। ফারিস্তারা আদম আলাইহিস সালামের সামনে এসে কাতারে বা বাঁধলো। অতঃপর আদম আলাইহিস সালাম বলল, হে আমার আল্লাহ, আমি তো তোমার হাবিবের নূর দেখতে পাচ্ছি না, তো এমন স্থানে এনে দিন যাতে আমি দেখতে পাই। এবং আল্লাহ তাআলা নূরের মানে নূরটাকে সাদা আঙ্গুলে এনে দিলেন। আদম আলাইহিস সালাম আঙ্গুলে উত্তোলন মানে কি করলেন, উত্তোলন করার পরে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ রসুলের নূরটাকে দেখে তিনি কালিমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু। এবার এখানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নূরটাকে দেখে আদম আলাইহিস সালাম চুমা দিলেন। এরপরে যে আপনার তফসিরে রুহুল মানে কি যেখানে বায়ানের মধ্যে বর্ণনা করেছে এবং আদম বিনয়ের সাথে বলে, আল্লাহ, এই নূর থেকে আর কোনো কিছু অবশিষ্ট আছে কি? আল্লাহ বলো, হ্যাঁ আছে, চারটি জন সাহাবার নূর আছে। তো হযরত আদম আলাইহিস সালাম মানে দেখলে চারটি আঙ্গুলের মধ্যে আনলেন, চারটি আঙ্গুলের চারজন সাহাবাকে আনলেন। আনা পরে হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে নেমে আসলেন, তখন সেই নূরগুলো পুনরায় আদম আলাইহিস সালামের পিঠে চলে গেল। তো তফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে, হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, তো আল্লাহ রসুলের সাক্ষাৎ পাওয়ার জন্য মানে কি যে আপনার যে প্রকাশ মানে কি করলেন এবং আল্লাহ তাআলা তোমার এই বংশধর শেষ যুগে আগমন করবে। আল্লাহ তাআলা নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাতে সাদা আঙ্গুল এনে দিলেন। সেই নূর সেখানে তসবিহ পাঠ করে, ফলে আঙ্গুলের নাম হয়ে যায় মুসাব্বাহা। এমনই রৌজুল ফায়েক নামক কিতাবে লেখা আছে, আল্লাহ তাআলা সৌন্দর্য হযরত আদম আলাইহিস সালামের দুই হাতে দুই বৃদ্ধ আঙ্গুলে আয়নার মতো স্পষ্ট করে দেন। হযরত আদম আলাইহিস সালাম তার দুই বৃদ্ধাঙ্গুল চুম্বন করে, দুই চোখে স্পর্শ করার ফলে তার বংশধর জন্য রীতি হয়ে দাঁড়ায়। তো হযরত জিব্রাইল যখন আল্লাহ রসুলকে যে এই ঘটনা জানিয়ে দিলেন এবং আল্লাহ রসুল বলেছিলেন যে আজানের মধ্যে আমার নাম শুনে তার হাতে দুই বৃদ্ধাঙ্গুল চুম্বন করবে, দুই চোখের সাথে স্পর্শ করবে, সে কখনো অন্ধ হবে না। তারই এই তফসিরে রুহুল বায়ানের মধ্যে এই ঘটনাটা পরিপ্রেক্ষিতে সুন্দর করে লেখা আছে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে রহমতে দুজাহা যে কিতাবটা লিখেছেন ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনার খলিফা সারসিনা দরবার শরীফ থেকে নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির মানে কি যে হাতের লেখা যে বিশ্বনবীর জীবনী কিতাব, এই কিতাব থেকে যে আল্লাহ রসুলের নাম শোনা মাত্র চুম্বন যদি করা যায়, তাহলে ওই ব্যক্তির চোখ কখনো অন্ধ হবে না। তাহলে এত সুন্দর যে ফজিলতের কথা বলা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাম যদি শোনা যায়, আল্লাহ রসুল বললেন যে আজানের মধ্যে আমার নাম শুনে তার হাতের দুই বৃদ্ধ আঙুল চুম্বন করে, দুই চোখের সাথে সম্পর্ক করবে, সে কখনো অন্ধ হবে না। তাহলে এই যে ঘটনা তফসির রুহুল বায়ানের মধ্যে আনা হয়েছে, তাহলে এবার দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদবের সঙ্গে, সম্মানের সঙ্গে যদি আমরা এটা করি, তাহলে কি ফজিলতের কথাটা দেখুন। আর যারা বলছে যে এটা করা যাবে না, এরা ফুরফুরা শরীফের অন্তর্ভুক্ত নয়, এরা মানে নিজেকে বড় পণ্ডিত মনে করছে। এই সমস্ত আলেমদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। সব সময় মুজাদ্দিদুজ্জামানের কিতাবগুলোকে আমাদেরকে ফলো করতে হবে, তিনার ওসিয়ত অনুযায়ী আমাদের ফলো করতে হবে, আর মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী আমাদের প্রত্যেক চলতে হবে। কারণ এখন ফিতনা শুরু হয়ে গেছে, তাই এখন মুজাদ্দিদুজ্জামানের লিখিত কিতাব প্রত্যেকটা বাড়িতে রাখার জন্য আমি প্রত্যেককে আহ্বান করছি, আপনারা প্রত্যেকে রাখবেন, তাহলে কেউ আপনাদেরকে গুমরাহি করতে পারবে না।